আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে কি নিয়ে এসেছি দেখুন। আজকে বেগুন ভাজা করব, সহজ ও মজাদার বেগুন ভাজা। তো প্রথমে আমি বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, গোল গোল করে। বেগুনগুলোতে আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, পরিমাণে বেশি দিয়েছি তেল। ডুবো তেলে ভাজি করলে অনেক সুন্দর হয়। তো আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিয়েছি। এখন এক এক পাশ হয়ে গিয়েছে, সবগুলো বেগুন আমি উল্টিয়ে দিয়েছি। সুন্দর লাল লাল হয়ে গিয়েছে দুই ফিট। তো আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বেগুন ভাজি করে খেয়ে দেখবেন, সময়ও কম লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও লোভনীয়, অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি যেহেতু অনেকগুলো বেগুন কেটে নিয়েছি, সবগুলো আস্তে আস্তে ভেজে নিব। ভাই বোনেরা, আপনাদের হাতে যখন বেশি কাজ থাকবে এভাবে বেগুন ভাজি করে খেতে পারেন, এতে সময়ও কম লাগে, খেতেও খুব মজাদার। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।